Good morning and welcome back to Mousumi lifestyle. Mousumi লাইফস্টাইলের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো, আজকে কিন্তু আমার ঘুম থেকে উঠতে অনেকটাই বেলা হয়ে গেছে। ঠিক আটটার সময় আজকে আমি ঘুম থেকে উঠেছি, একদমই টের পাইনি কোনো কিছুই না। মা সকালবেলা উঠে কাজ করেছে, তো মা জমিতে চলে গেছে শাক পাতা আনতে, আর আমিও এখন যাচ্ছি জমির দিকে। এই দেখো আমার জমিতে, আমাদের জমির দিকে আমি চলে এসেছি। আর আমাদের জমিটা কীরকম হয়েছে সবাই কিন্তু কমেন্টে জানাবে। দেখো আমাদের জমিটা হচ্ছে এই যে এখানটায়, এখানে করলা লাগানো হয়েছে এই যে, আর করলা খেতে চারপাশ দিয়ে লাগানো হয়েছে কালো সর্ষে, যেটা বাবা ফেলেছে। আর দু কিনা দুপাশে আছে হচ্ছে বাবরি শাক, পালং শাক, লাফা শাক, অনেক কিছুই আছে। তো এই যে জমিটা দেখো, এটা আমাদের। আর আমাদের গ্রামের কিন্তু এই সকালের সৌন্দর্যটা অসাধারণ হয় এই সময়টায়। সবাই আলু ক্ষেতের চারপাশে সর্ষে ফেলে, কেউ গোটা জমিতেই সর্ষে ফেলে, লঙ্কা, আলু কত কিছু লাগানো হয়, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো সকালবেলা আমি জমিতে চলে গিয়েছিলাম, জমি থেকে আসলাম, এসে তারপর দেখো মা কিন্তু ভাতও রান্না করে নিয়েছে, ভাত, ডাল, তারপর আরেকটা লাফা শাক রান্না করেছে। তো ডাল দিয়ে খাবার জন্য এখন পাঁপড় ভাজা করছে। মানে আমি যখন মানে অনেকটাই দেরি করে উঠেছি সেক্ষেত্রে তো আর কিছু বলার নেই, দেরি করে উঠেছি। তার মধ্যেও আরেকটা কারণ হচ্ছে আমার এত কিছু দেরির মধ্যে আমার আসলে সিম কার্ডটা যে খারাপ হয়েছিল কয়েকদিন আগে, তোমরা সবাই জানো, আমি ফালাকাটা গিয়ে সিম কার্ডটা ঠিক করে নিয়ে এসেছি। তারপর সিম কার্ডটা আমি পোর্ট করেছি, কারণ জিও ছিল আমার সিম কার্ডটা, জিও একদমই চলতে চায় না আমাদের এখানে, নেটওয়ার্ক প্রচণ্ড স্লো, কোনো কাজ করা যায় না। তো জিওটাকে এয়ারটেল করেছি। এয়ারটেল করার পর আজকে সকালে যখন আমি সিম কার্ডটা লাগালাম তো কোনো কোনোভাবেই নেটওয়ার্ক নেটওয়ার্ক এসেছিলো কিন্তু কোনো কিছু কাজ হচ্ছিলো না, বুঝতে পারছিলাম না কি হয়েছে। তারপর যখন মোবাইল দোকানি কাকুকে ফোন করলাম, তখন কাকু বলল যে মোবাইলে এখনও রিচার্জ দেওয়া হয়নি, সিম কার্ডটা আজকেই লাগানোর কথা ছিল, তিন দিন পর যখন জিওর নেটওয়ার্ক যাবে তারপর সিম কার্ডটা লাগাতে বলেছিলাম। তো আমি সেই হিসেবে লাগিয়েছিলাম। আমি তো ভেবেছিলাম রিচার্জ করাই থাক ছিল, প্রি রিচার্জ। তো যাই হোক, প্রি রিচার্জ করা ছিল না। তারপর আমি ফোন করার পর আমাকে রিচার্জ করে দিয়েছে, তারপর চলেছে। আর আমি এটা নিয়ে অনেকটাই চিন্তিত ছিলাম যে সিম কার্ডটা লাগালাম কোনো কিছুই কি চলবে না তবে। তো যাই হোক, ঠিক হয়ে গেছে সমস্ত কিছু। ঠিক হবার পর দেখো আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে তারপর পাশের বাড়ি বৌদির জন্য পালং শাক এনেছিলাম, ওই বৌদি এসে পালং শাক নিয়ে গেল। আমি এখন আসছি ঘরটা ঝাড় দিতে। সকালবেলা মা ঝাড় দিয়েছে, এত সাইড টাইড ঝাড় দেওয়া হয়নি, আর অনেকটাই বেলা হয়ে গেছে এখন। আমি তো অনেকটা বেলা করে আজকে ঘুম থেকে উঠেছি, তো অনেকটাই বেলা হয়ে গেছে এখন। দেখো বিছানাতে কিন্তু আমার অনেক কিছু এলোমেলো রয়েছে। ওই যে একটা আসন, ওটা সেলাই করছিলাম, মানে সেলাই তো না, ওটা ভরছিলাম আসনটা সাদা সুতো দিয়ে। এখন আসনটা ভরতে হবে, তাহলেই আসনটা সুন্দর হয়ে যাবে।
আর এদিকটা ঝাড়টা দিয়ে পরিষ্কার করছি। ইনভার্টারের ওপরটাতে প্রচণ্ড ধুলো পড়ে যায় আমাদের এ ঘরে, ওই ঘরে অত একটা ধুলো নেই, কারণ ওই ঘরটাতে গোলা বালিশ দেওয়া হয়েছে। আর এই যে কলাগুলো হচ্ছে ঠাম্মা দিয়ে গেছে বাবাকে খাবার জন্য। তো আমি কলা খেলেই আমার প্রচণ্ড ঠান্ডা লেগে যায়। কালকে দুটো খেয়েছিলাম, আজকে আমার ভালোই ঠান্ডা লেগে গেছে। ঠান্ডার সমস্যা থাকলে যা হয়, যে কোনো জিনিস খেলেই ঠান্ডা লেগে যায়। তো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড়টার দিয়ে তারপর স্নান করব, পুজো দিতে হবে। অনেকটা বেলা হয়ে গেছে, অনেকগুলো কাজ বাকি আছে, পেন্ডিং আছে। এই আসনটাকে কমপ্লিট করব ভাবছি, কিন্তু সুতো শর্ট পড়ে যাবে, আরও একটা সুতো আনতে হবে, তারপর কাজটা কমপ্লিট করতে হবে। দু একে বাজারেও যেতে হবে। আর ওই দেখো ওই বিছানাটাতেও একটা ছোট্ট প্লাস্টিক আছে, যেটার মধ্যে সুতো আছে। আর আমার মা কুর্সি কাটা দিয়ে বানাচ্ছে জিনিসপাতি। কয়েকদিন আগে একটা বানিয়েছিল, যেটা আমার পান থালায় দেওয়ার জন্য, ওই পাত্রপক্ষের সামনে নিয়ে যাওয়ার জন্য ওটা বানিয়েছে। তারপর আরও একটা বানিয়েছে, এখন আরও একটা শুরু করেছে। মোবাইল টোবাইল নেই আমাদের বাড়িতে, টিভিও নেই, মানে টিভি রাখার জায়গার অভাবে টিভি আনা হচ্ছে না। এবার হয়তো ওই রুমটা সবটা সেটেল হয়ে গেলে তারপর একটা টিভি আনা হবে, যেসব টিভি টিভি দেখবে। টিভি না থাকলে কি বাড়িতে ভালো লাগে বলো? তো টিভি আনবে এবার। এবার না অনেকটাই দেরি হবে আনতে, এখনও কমপ্লিট হয়নি পুরোপুরি, জানালা দরজা বাকি আছে, তো সেগুলো লাগানোর পর টিভিটা আনার প্ল্যান আছে। তো যাই হোক, আগে উঠানটা ঝাড় দিই, অনেক বেলা হয়ে গেছে। আজকে আমি বেলা করেই ঘুম থেকে উঠেছি, অনেক বেলা করে ঘুম থেকে উঠেছি। তো বেলা করে ঘুম থেকে উঠাতে অনেকগুলো কাজেরই গড়বড় হয়ে গেছে। রোজ দিনই আমার একটু বেলা হয়ে যায় সকালবেলাটা উঠতে, সেটা বলার কিছু নেই আমার। আর এখানে দেখো মোটরটা ঠিক করছে আমাদের, এই বন্যার সময় কিন্তু এই মোটরটা নিচেই ছিল, আর এটার উপর দিয়ে জল গেছে, এখন এটাকে বাইরে বের করে ঠিক করছে। আর এটার ভিতর থেকে কিন্তু এই সব মাটিগুলো বেরোচ্ছে, দেখো কি বাজে অবস্থা একটা। এই মাটিগুলো এখন প্রচণ্ড ধুলার মতো উঠছে এই জায়গাটাতে, এত মাটি বেরিয়েছে সেটা বলারই মতন না। দেখো কি অবস্থা, এত যদি মাটি বের হয় তাহলে কিভাবে হবে। এই মোটরটা সবটা পরিষ্কার করে এই মাটিগুলো বের করেছে বাবা কাকা দুজনে মিলে। তো যাই হোক, মোটরটা এখানে আছে, আমি ওটাকে সরাতে পারবো না, অনেকটা ভারী। মোটরটা এখানেই থাক, আমি উঠানটা আগে ঝাড় দিয়ে নিই। অনেকগুলো জায়গায় এলোমেলো আছে, তো উঠানটা ঝাড় দেওয়া আমার হয়েই গেছে অনেকটা উঠোন আমাদের, কি আর করা যাবে, সমস্তটা দেখানো যায় না, সম্ভব হয় না, পাঁচ মিনিটের উঠান ঝাড় দেওয়ারই তাহলে হয়ে যাবে। তো যাই হোক, এখন আসলাম স্নান টান করে পুজো দিতে, ঠাকুর পুজো দিয়ে তারপর একটা জায়গায় যাবার ইচ্ছা আছে, সেখানটায় দেখি যাব। তো ঠাকুর পুজো দিতেও অনেকটা সময় লাগে। কালকে আমি পুজো দিয়েছি, একটাও ফুল ছিল না, আর আজকে দেখো কতগুলো ফুল। কালকে সেম আমি তুলসী পাতা দিয়ে পুজো দিয়েছি, আর আজকে অনেকগুলোই ফুল ফুটেছে, সব ঠাকুরেরই হয়ে গেছে।
তো এই যে উলু টুলু দিয়ে দিচ্ছি, এখন পুজোটা দেওয়া হবে। উলু দেওয়ার ভয়েসটা আমার দিতে চেয়েছিলাম কিন্তু আমার মনেই ছিল না একদমই। এডিটিংয়ের সময় অনেক কিছু ভুলভাল হয়ে যায়, মনে থাকে না ঠিকঠাকভাবে সেরকম কোনো কিছুই। তো এই ঘরে ঠাকুরটা আনার পর কিন্তু আমার খুবই ভালো লাগে এখানে পুজো দিতে, অনেকটাই খোলামেলা জায়গা পাওয়া যায়, নিজের মতন করে পুজো দেওয়া যায়। আর ওই ঘরে থাকাকালীন একদমই জায়গা ছিল না, একদমই একটা চাপা ছোট্ট জায়গা ছিল যেখানে পুজো দিতে অনেক অসুবিধা হতো। তো এখানের পুজো দেওয়া হয়ে গেছে, এখন যাব তুলসীতলাতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা সবাই পাশে থেকো, টাটা।